Good afternoon, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে আমি অন্নপ্রাশনের ভ্লগটা শেয়ার করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই আমার অন্নপ্রাশনের ভ্লগটা দেখেছো। আর যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অন্নপ্রাশনের ভ্লগটা দেখে নিও, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ আমি বিকালবেলা ছাদে উঠে পড়েছি, বিকেল না বেশ সন্ধে সন্ধে হয়ে এসেছে। তো আজকে যেহেতু সংক্রান্তি, আমার ইতু ঠাকুরের বিসর্জন, মানে আমি ভোরবেলা ইতু ঠাকুরের বিসর্জন দেবো আজকে পুজো করে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি ইতু ঠাকুরকে কিভাবে স্বাদ দিই শেষ দিনে, মানে সংক্রান্তির দিনে ইতু ঠাকুরকে আমি কিভাবে স্বাদ দিই, কিভাবে ইতু ঠাকুরকে পুজো করি, সেই ভ্লগটা তোমাদেরকে আমি শেয়ার করব। তো আজকে আমি এখন ছাদে উঠেছি সেই কারণে, কারণ আমার ইতু ঠাকুরটা ছাদে বসানো ছিল, মানে আমি ঠাকুর ঘরে ইতু ঠাকুরটা পেতে আমি ছাদে মঞ্চপ করে বসিয়েছিলাম, মানে একটা পাথর পেতে তাতে বসিয়েছিলাম। তো যেহেতু আজকে শেষ দিন, আজকে সংক্রান্তি, কালকে আমি ভোরবেলা মানে আজকের ভোরে আর কি বিসর্জন দিয়ে দেবো। তো আমি ইতু ঠাকুরটা এখন আর কি জামা কাপড় ছেড়ে আর কি পুজো করব, সেই কারণে আমি ইতু ঠাকুরটা নামাতে এসেছি ছাদ থেকে। তো আমি এটা নিয়ে গিয়ে ঠাকুর ঘরে রাখবো, ঠাকুর ঘরে নিয়ে গিয়ে আমি ইতু ঠাকুরটা আজকে পুজো করব, ওখানেই সারা রাত থাকবে। তো তারপরে ভোরবেলা আমি ইতু ঠাকুরটা বিসর্জন দিয়ে দেবো। তো তোমাদের সেই ভ্লগটাই আমি আজকে শেয়ার করব যে কিভাবে আমি ইতু ঠাকুরকে স্বাদ দিলাম, কি কি দিয়ে আমি ইতু ঠাকুরকে স্বাদ দিই, সব কিছু তোমাদেরকে এই ভ্লগটাতে আমি শেয়ার করে দেবো। আর আমি এখন ছাদে এসেছি ইতু ঠাকুরটা নামাতে। তো চলো আমি জামা কাপড় ছেড়ে নিই, নিচে গিয়ে ইতু ঠাকুরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি জামা কাপড় ছেড়ে তারপরে পুজো করতে বসবো। তো চলো আমার ইতু ঠাকুরের মঞ্চটা দেখিয়ে দিই আমি কীভাবে ইতু ঠাকুরের বেদি করেছিলাম। তো সেখানে ইতু ঠাকুরটা বসানো আছে। তো আমি জামা কাপড় ছেড়ে ইতু ঠাকুরটা ঠাকুর ঘরে নিয়ে যাব। তার আগে চলো তোমাদেরকে একবার ইতু ঠাকুরটা দেখিয়ে দিই। তো আলোতে একটু ভালো করে তোমাদের ইতু ঠাকুরটা দেখিয়ে দিই যে আমার কীরকম গাছ হয়েছে ইতু ঠাকুরের। তো চলো দেখিয়ে দেওয়া যাক।
এই দেখো আমার ইতু গাছ। তো আমি এই জালটা দিয়ে গার্ড দিয়ে দিয়েছি, আর একটা বড় জালও ছিল, সেই জালটা দিয়েও আমি গার্ড দিয়ে দিয়েছিলাম যখন প্রথম ইতুটা পাতি, কারণ এখানে কাঠবেড়ালি আর পাখিতে না সব দানাগুলো মানে খেয়ে নেয়। দানাগুলো বলতে ছোলা মটর দানা যেগুলো দেওয়া হয় সেগুলো খেয়ে নেয়, সেই জন্য আমি জালটা দিয়ে গার্ড দিয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ আমার খুব সুন্দর গাছ হয়েছে, দেখো গাছগুলো পুরো হেলে পড়ে গেছে। তোমাদেরকে আমি একটু আলোতে ভিডিওটা সেই জন্য দিয়ে দিলাম, কারণ ঠাকুর ঘরে অতটা তো আলো পাবো না।
তো চলো আমি ড্রেস ছেড়ে নিয়েছি, আমি ড্রেসটা পাল্টে নিয়েছি। এবার আমি পুজো করতে বসবো, ছাদে যাব ঠাকুরটা আনতে, এনে ঠাকুর ঘরে রাখবো। তো চলো তোমাদেরকে দেখাই আমার শাশুড়ি মা স্বাদের জন্য প্রত্যেক বছর তো আমরা ভাজা পিঠে দিই। তো আমার শাশুড়ি মা এখন ভাজা পিঠে করছে। তো আমার শাশুড়ি মা চাল গুঁড়ি সুজি দিয়ে ভাজা পিঠে করে, একটু ময়দাও দেয়। তো তোমাদেরকে দেখাই ভাজা পিঠেটা কীভাবে করছে। চলো নিচে রান্নাঘরে যাই, তোমাদের ভাজা পিঠেটা একটু দেখিয়ে দিই কীভাবে ভাজা পিঠে করছে। তারপরে পুজোর ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। চলো নিচে যাই এখন রান্নাঘরে।
এই দেখো মা এখানে এটা ফাটাচ্ছে, মানে ময়দাটা আর চালগুড়িটা ফাটাচ্ছে ভালো করে। যত ভালো করে ফাটানো হয় তাহলে খুব সুন্দর ভাজা পিঠেটা হয়। আর সামান্য এতে দেবে মৌরি আর সুজি ছড়িয়ে দেবে। আর এখানে লুচি হবে দেখতে পাচ্ছ। এই দেখো আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছিলাম। তো আমি আলপনা দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে সব কিছু আমি নিয়ে চলে এসেছি। যেহেতু আমাদের এটা প্রথম ভাজা পিঠে হলো, সেই কারণে দেখতে পাচ্ছ একটা ছোট্ট আমি ভাজা পিঠে এনে রেখেছি, এটা আমি ছাদে দিয়ে দেবো। আর এই যে দেখো এখানে আমি আলপনা দিয়ে নিচ্ছি। আলপনাটা দেওয়া হয়ে গেলে দেখো সাদা মার্বেল তো আলপনাগুলো বোঝা যাচ্ছে না একদমই, আলপনাটা শুকিয়ে গেলে তবেই বোঝা যাবে। তো আলপনাটা দেওয়া হয়ে গেলে আমি ছাদ থেকে ইতু ঠাকুরটা আনতে যাব, এই আলপনাটার ওপরে বসাবো। আর চলো আমি এখন ছাদে যাই, ইতু ঠাকুরটা নিয়ে চলে আসি। চলো তোমাদের ছাদে নিয়ে যাই। এই দেখো আমি ছাদে চলে এসেছি। আর আমার বর তো ক্যামেরাম্যান, তো আমার বর আমার পেছনে পেছনে ভিডিও করতে করতে চলে এসেছে। প্রচণ্ড মেশিনের আওয়াজ হচ্ছিল আর প্রচণ্ড গান বাজছিল বলে আমি সাউন্ডটা দেখতে পাচ্ছ মিউট করে দিয়েছি। এই দেখো আমি জালটা খুলে নিয়ে এবার গাছটা আমি নামিয়ে নিয়ে যাব, মানে ইতু ঠাকুরটা আমি নামিয়ে নিয়ে যাব। তার আগে আমি একটু প্রণাম করে নিলাম, কারণ এক মাস ইতু ঠাকুরটা এখানে ছিল। আমি ঠাকুর ঘরে ইতু ঠাকুরটা পেতেছিলাম, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো। আর যারা যারা এখনও ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমার ভিডিও দেখে নিও, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি এখন ইতু ঠাকুরটা নিয়ে আমি যাই হচ্ছে ঠাকুর ঘরে। দেখতে পাচ্ছ এখানে বস্তা পড়ে আছে, এই বস্তাগুলো আমার বর পাখির ঘাড়ে চাপা দিয়ে আমার বরও চলে আসবে। এই দেখো আমি ঠাকুরটা নিয়ে চলে এসেছি, ইতু ঠাকুরটা আমি এবার এই আলপনার ওপর বসিয়ে দেবো। এই দেখো আমি এইখানে আলপনার ওপর বসিয়ে দিয়ে এবার মালাটা বাসন্তী রঙের আমি গাঁদার মালা নিয়েছি, সেই মালাটা দিয়ে আমি মালাটা পরিয়ে নেব। এই দেখো আমি মালাটা পরাচ্ছি। তো এই মালাটা আমি প্রত্যেক বছরে বাসন্তী কালারের এই গাঁদার চেন দিই, কারণ বেশ দেখতে খুব সুন্দর লাগে বাসন্তী কালারটা, সেই কারণে আমি প্রত্যেক বছর এই কালারের চেনটা দিয়েই আর কি ঠাকুরটা পাতি। দেখো আমার মালা পরানো হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ প্রচণ্ড গাছ হয়েছে, গাছ একদম ভর্তি হয়ে আছে। এবার মাঝখানটা ফাঁকা করে না ওই ঘটের ওপরে সব কিছু দিতে হবে। দেখতে পাচ্ছ আমি অলরেডি ঘটের ওপরে ফুল দিয়ে দিয়েছি, মানে ফুল দিয়ে পুজো করেছি। এবার আমি ভালোভাবে পুজোর ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি সব ভোগের থালাগুলো নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে ভোগের অনেক রকমের ফল আছে, এখানে আছে ভাজা পিঠে, লুচি, সুজি, আর আছে হচ্ছে আলু ভাজা, আর এখানে আছে হচ্ছে মোয়া দিয়েছি আমি, সন্দেশ দিয়েছি দু রকমের, দই দিয়েছি, চিড়ে মুরকি, বাতাসা দিয়েছি, আর এখানে নানা রকমের ফল আছে দেখতে পাচ্ছ। তো আমি এখন ইতুন মন্ত্র পাঠ করছি। খুব চেঁচামেচি হচ্ছিল বলে মানে নিচে টিভি চলছে তারও সাউন্ড আছে, আর পাশে মেশিন চলছে। তোমরা তো জানো আমাদের ইন্ডাস্ট্রি এলাকাতে বাড়ি, তো সবার কারখানার নিচে মানে বাড়ির নিচে কারখানা মেশিন আছে, তো সেই কারণে আমি ভিডিও আর কি অডিওটা মিউট করে দিয়েছি। তো চলো আমি পুজোটা
সতীদেশে ঘরে নিয়ে আর সবে পিঠা তৈরি করে। পিষ্টক দেখিয়া লোক ব্রাহ্মণী হইল, পিষ্টক খাইবার হইলে মনে ভাবিতে লাগিল, পিষ্টক দ্বিজবর পত্নীরে বলিল, পত্নী বলে পিঠার সম্বন্ধে কথা বল, আমি আছি সব দেখিয়া কহিল ব্রাহ্মণ, মিঠা তৈরি করে তুমি করিবে ভক্ষণ। পিষ্টক দইতে সতী।
এখন আমি আমার ঘরের ঠাকুরগুলোকেও খেতে দিয়ে দেবো, তাই ফলগুলো সব কেটে নিচ্ছি। দেখো ঘরের ঠাকুরের থালাগুলোতে সব ফলগুলো কেটে নিয়ে আমি ঘরের ঠাকুরগুলোকে খেতে দিয়ে দেবো। আমি এতে চিড়ে মুরকিও দেবো। আর যেহেতু এটা প্রথম আমাদের বাড়িতে ভাজা পিঠে হলো, মানে প্রত্যেক বছর সংক্রান্তিতে অঘ্রাণ মাসের আমাদের ভাজা পিঠে দিয়ে শুরু হয় পিঠে তৈরি। এবার পৌষ মাস আসছে, টুকটাক করে তো পিঠে হবে, তো সেই কারণে সব ঠাকুরকেই আমি পিঠে দিয়ে খেতে দেবো। তো এই দেখো আমার সব দেওয়া হয়ে গেছে, আমি এবার আতপ চাল দিয়ে দিচ্ছি। আর আমাদের ইতু ঠাকুরকে আতপ চাল তো দিতেই হয়, দেখতে পাচ্ছ আমি থালা সাজিয়েছি যাতে, তাতে আমি আতপ চাল দিয়ে দিয়েছি ইতু ঠাকুরকে। তো আমি চলো এবার একটা করে হরিপাতা দিয়ে দিচ্ছি আমি খাবারে আর জলে হরিপাতা দিয়ে দেবো, দিয়ে আমি ঠাকুরগুলোকে খেতে দিয়ে দেবো। ঠাকুরগুলো খেতে দেওয়া হয়ে গেলে, ইতু ঠাকুরের আমার পুজো হয়ে গেলে এবার আমি এইখানেই সব বসিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর সবাইকে প্রসাদ দিয়ে দেবো। দেখো আমি ইতু ঠাকুরের ঘটে যা যা আমি করেছি সব প্রসাদগুলো আমি দিয়ে দিচ্ছি ধরে, মানে সব খাবারগুলো ধরে ধরে দিচ্ছি। দেখো ভাজা পিঠে, লুচি, আলু ভাজা, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প করে আতপ চাল, মানে যা যা হয়েছে সবই আমি ইতু ঠাকুরকে সাজিয়ে দিয়ে দিলাম। দেখো মিষ্টি আছে, মোয়া আছে, যেহেতু মোয়াটা নতুন সিজনে হয়, মানে এই সিজনে মোয়াটা ওঠে, সেজন্য আমি মোয়া দিয়েছি একটুখানি। ব্যাস এইগুলো সব আমি ইতু ঠাকুরের এই ঘরটাতে দিয়ে দেবো। দিয়ে তারপরে যখন আমি যাব, এখন আমি বাতি জেলে ধূপ দিলে পুজো করছি, যখন বিসর্জন দিতে যাব তখনও বাতি আর ধূপ জেলে দিয়ে বিসর্জন দিয়ে আসবো। তো এই দেখো এবার আমি ঠাকুরকে সব খেতে দিয়ে দিচ্ছি। ঠাকুরের খাবারগুলো আমার সব রেডি হয়ে গেছে, বেড়ে নিয়েছি। তো এগুলো আমার ঘরের ঠাকুরকে আমি খেতে দিয়ে দিচ্ছি, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখে নাও, আমার খেতে দেওয়া হয়ে গেলেই ঘরের ঠাকুরকে আমার পুজো হয়ে যাবে। পুজো হয়ে গেলে এবার কিছুক্ষণ থাকার পরে তারপরে সবাইকে প্রসাদ দিয়ে দেবো। আর আমার মাও ওখানে ও বাড়িতে ইঁতু পুজো করে, আমার মা এই সামনের পুকুরেই বিসর্জন দিতে আসে। তো আমার মা প্রত্যেক বছরই প্রসাদ নিয়ে আসে, আজকেও আমার মা প্রসাদ নিয়ে আসবে, তাই মায়ের জন্য আমাদেরও একটু প্রসাদ রেখে দেবো, মা নিয়ে যাবে ও বাড়িতে। আর মাও প্রসাদ নিয়ে আসে, তো সেই প্রসাদটা আমরা খাবো। তো দেয়া নেওয়া তো হয় যেহেতু সামনাসামনি বাড়ি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার তো পুজো হয়ে গেছে, আমি আবার শাক বাজিয়ে নেবো। দেখতে পাচ্ছ দুষ্টু এখানে চলে এসেছে, আবার দুষ্টু বারবারই এখানে ওঠানামা করছে। ও আমার পেছন পেছন ছাদেও যাচ্ছিলো, ওর ঠাম্মা ধরে রেখে দিয়েছে, ঠান্ডা বলে ছাদে যেতে দেয়নি। ও সারাক্ষণ আমার সঙ্গে ঠাকুর ঘরেতেই আছে। তো বদমাইশি করছিল বলে ঠাকুমা একবার নিয়ে চলে গিয়েছিলো ঠাম্মা। তো আমার পুজো হয়ে গেছে, দেখছো শাঁখ বাজিয়ে নিয়েছি। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো।
আর এই দেখো আমি যা যা ইতু ঠাকুরের জন্য ভোগ করেছিলাম, আমি ফল, লুচি, আলু ভাজা, মোয়া, সুজি, ভাজা পিঠে সবই আমার ঘরের ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। কারণ আমি জন্মাষ্টমীর সময় যখন আমার গোপালকে যা যা ভোগ নিবেদন করি, আমি সেই ভোগগুলো আমার বাড়ির সব ঠাকুরকেই খেতে দিই। তাই আজকেও আমি সব দিয়ে দিয়েছি। তো আজকের মতো টাটা, বাই বাই।